C A A মামলার শুনানিতে কেন্দ্রকে নোটিশ পাঠালো শীর্ষ আদালত। সিএএ আইন কার্যকর করার নির্দেশে স্থগিতাদেশ চেয়ে মামলা দায়ের হয়েছে সুপ্রিম কোর্টে। আর সেই মামলার প্রেক্ষিতে কেন্দ্রের কাছে জবাব চাইল সুপ্রিম কোর্ট। আগামী আটই এপ্রিলের মধ্যে শীর্ষ আদালত জবাব দিতে হবে কেন্দ্রকে। গত সোমবার সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকর হওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করে কেন্দ্র, আর তারপরে দেশ জুড়ে ব্যাপক প্রতিবাদ শুরু হয়। রাজনৈতিক দল থেকে শুরু করে আমজনতা আইনের বিরোধিতা করেন অনেকেই। আর এই আইন কার্যকর করার সিদ্ধান্তে স্থগিতাদেশ দেওয়া হোক সেই দাবিতে সুপ্রিম কোর্টে একাধিক মামলা দায়ের হয়। এই সংক্রান্ত দুশোরও বেশি মামলা একত্রিত করে শুনানি শুরু হয় মঙ্গলবার। সিএএ কার্যকরের ওপর স্থগিতাদেশ চেয়ে মামলা দায়ের করে কেরলের মুসলিম সংগঠন ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ। আর এছাড়াও মামলা দায়ের করেছেন কংগ্রেস নেতা জয়রাম রমেশ এবং তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র। সিএএ সংক্রান্ত মোট দুশো সাঁইত্রিশটি মামলা একত্রিত করে শুনানি শুরু হয় শীর্ষ আদালতে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চে শুরু হয় শুনানি। প্রথম শুনানির পরে কেন্দ্রকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। আগামী আটই এপ্রিলের মধ্যে সিএএ নিয়ে কেন্দ্রকে জবাব দিতে হবে, আর তারপরের দিনই এই মামলার পরবর্তী শুনানি হবে বলে জানিয়েছে বিচারপতিদের বেঞ্চ। তবে আবেদনকারীদের দাবি মেনে এখনই সিএএ কার্যকরের নির্দেশে স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট।